আসসালামু আলাইকুম। ইজি ম্যাথ ট্রিক, অর্থাৎ কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক পাঁচ হলে তার বর্গ বের করার নিয়ম। তো যেমন আমরা বলতে পারি যে পঁচিশ, পঁচিশের উপর স্কোয়ার তাহলে কত হবে? তো এখানে এই পঁচিশের পরবর্তী সংখ্যা কিন্তু আমরা জানি তিন, এখানে যে দশমিক স্থানীয় অঙ্ক থাকবে তার পরের সংখ্যা আমাদের দেখতে হবে কত, দুইয়ের পরবর্তী সংখ্যা তিন, এই তিনের সাথে এটা কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে তিন দুগুণে কত, ছয়, আর এই পাঁচের উপরে স্কোয়ার থাকে মানে পাঁচ পাঁচা কত হবে, পঁচিশ। এটা ছিল যে আমাদের অ্যান্সার। ঠিক একইভাবে আমরা যদি বলি যে এখানে পঁয়ষট্টি, পঁয়ষট্টির উপর স্কোয়ার, তাহলে পঁয়ষট্টির পরের সংখ্যা হচ্ছে সেভেন, সেভেনের সাথে গুণ করলে ছয় সাতটা বিয়াল্লিশ, আর পাঁচ পাঁচা কত হবে, এখানে পাঁচ পাঁচা কত, এই পাঁচ পাঁচা পঁচিশ হবে। এটা ছিল যে আমাদের সমাধান। একইভাবে এই পঁচাত্তরের উপর স্কোয়ার করলে কত হবে কমেন্টসে লিখে দেবেন। ধন্যবাদ সবাইকে।